নেশার টাকা জোগাড় করতে এক বাড়িতে দুঃসাহসিক চুরিকাণ্ড। ঘটনা উদয়পুর ধ্বজনগর পুলিশ লাইন স্থিত আসাম রাইফেলস স্কুল সংলগ্ন এলাকায়। বুধবার সকাল সাড়ে নটা নাগাদ উদয়পুর ধ্বজনগর পুলিশ লাইন স্থিত আসাম রাইফেল স্কুল সংলগ্ন এলাকার বাসিন্দা ডেলি জমাতিয়ার বাড়িতে তেরো হাজার টাকা, দুটি মোবাইল ফোন এবং একটি ব্যাগ কে বা কারা চুরি করে। পরবর্তীতে ডেলি জমাতিয়া রাধাকিশোরপুর থানায় এসে এফআইআর দায়ের করেন, যার F I R case number fifty oblique Arkepur P S oblique three eight zero. এই অভিযোগ নিয়ে রাধাকিশোরপুর থানার পুলিশ ওই এলাকায় তদন্ত শুরু করে। এলাকার বেশ কিছু চোরের দলের বাড়িতে রাধাকিশোরপুর থানার বিশাল বাহিনী ছুটে যায়। এতে করে জানা যায়, হান্তে জমাতিয়া নামের এক চোর ডেলি জমাতিয়ার বাড়ি থেকে চুরি করেছে। তৎক্ষণাৎ হান্তে জমাতিয়ার বাড়িতে রাধাকিশোরপুর থানার ইন্সপেক্টর বাবুল দাস, ইন্সপেক্টর এল দালং বিশাল পুলিশ বাহিনী নিয়ে ছুটে যান। এতে হান্তে জমাতিয়া ডেলি জমাতিয়ার বাড়ি থেকে যে চুরি কাণ্ড সংঘটিত করেছে সেই কথা স্বীকারও করে। বৃহস্পতিবার হান্তে জমাতিয়াকে জেলা জজ আদালতে প্রেরণ করা হবে।
আজকে আমরা বিকাল দিকে একটা অভিযোগ পাই, ডেলি জমাতিয়া হইয়া ওনার কাছ থেকে আমরা অভিযোগ পাই। ওনার বাড়ি হয়েছে ধ্বজনগর পুলিশ লাইন, আসাম রাইফেল ঠিক অপোজিট গেটের অপোজিটতে। তাদের কাছ থেকে আমরা একটা অভিযোগ পাই যে সকাল সাড়ে নয়টা নাগাদ উনার বাড়িতে চুরি ঢুকে, চোর ঢুকে দুইটা মোবাইল আর ক্যাশ রুপিস থার্টিন থাউজেন্ড চুরি করে নিয়ে যায়। এই অভিযোগটা নিয়ে আমরা এফআইআর নিলাম। এফআইআর এর কেস নাম্বার হচ্ছে fifty, case number fifty Arkepur P S, আর সেকশন সেকশন হচ্ছে থ্রি এইটটি। এই অভিযোগ নিয়ে আমরা তদন্ত শুরু করি। তদন্ত শুরু করার পরে আমরা বিভিন্ন বিভিন্ন সায়েন্টিফিক্যালি আর বিভিন্ন সিস্টেম আমরা যখন তদন্ত করি, আমরা এই টাকা যে চুরি যে হচ্ছিল এই টাকা আর মোবাইল আমরা উদ্ধার করি একজন হান্তে জমাতিয়ার কাছ থেকে। উনি স্বীকার করলো যে এই জিনিসটা উনি ওনার বাড়ির থেকে সেই চুরি করে নিয়ে গেছে।
এখন কি স্যার কি আগামীকাল আদালতে তোলা হবে?
হ্যাঁ, কেস হচ্ছে ওনার নামে। এখন আমরা উদ্ধার করার হচ্ছে এর কাছ থেকে। আগামীকালকে আমরা আদালতে প্রবেশ করব।
স্পেসিফিক কোনো মামলা হয়েছে কি?
স্পেসিফিক মামলা হয়েছে আরকেপুর আরকেপুর পিএস পঞ্চাশ নম্বরের কেস, সেকশন হচ্ছে থ্রি এইটটি।
মামলার নম্বর? কখন গ্রেপ্তার করেছিলেন অভিযুক্তকে?
অভিযোগ অভিযোগ এফআইআর হওয়ার পরে প্রায় এক এক দেড় ঘন্টার এক দেড় ঘন্টার মধ্যে আমরা ওনাকে অ্যারেস্ট করা হচ্ছে।
এফআইআরটা কখন হয়েছিল আনুমানিক?
আনুমানিক এফআইআর হচ্ছে প্রায় সাড়ে আটটা নয়টা রাত্রে।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।